কই গো, কি করছো?
হুম বলো। এই গুছ কাপড় জামা কাপড়।
উফ, সকাল সকাল মুখ হাত তো ধুয়ে এলাম।
হ্যাঁ বলো, কি কি?
এবারে কি সানডে তো, কি রান্না হবে?
হ্যাঁ সানডে আছে,
কি রান্না হবে?
মাংস আনবে।
হুম, আগ সপ্তাহে তো হয়নি, এ সপ্তাহে মাংস কেনা হবে।
আগের সপ্তাহ হয়নি, এ সপ্তাহে একটু মাংস করে নেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে, হুম, তাই করতে হবে। শরীরটা কদিন খাটাখাটনি হয়ে গেছে।
হ্যাঁ কদিন সে কাজ হচ্ছে, পিছলে তো খাটাখাটনি হবেই আর।
ঠিক আছে, যাই, আবার কার ফোন এলো, আমি কথা বলে আসি।
হুম না কথা বলো না।
হ্যাঁ, হ্যালো, হুম, কেমন আছো? কতদিন ফোন করছি তোমায়, ফোন ধরছো না তুমি, ভুলে গেলে নাকি? আরে কতদিন ধরে ফোন করছি তোমায়, তুমি ফোন ধরছো না। আরে বউটোর কথা বাদ দাও তো, তুমি তো আমার কাছে সব কিছু।
যাই দেখি সে এতক্ষণ হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল, কার সাথে কথা বলছে একটু দেখে আসি তারা। এত তো কথা বলেনি কখন, দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, কতদিন তোমার সাথে দেখা হয়নি বলো তো? আরে দেখা অনেকদিন পরে হবে যখন, কত ভালোই না লাগবে বলো। হুম, আরে একই বউ, বউটাকে সবসময় কি আর ভালো লাগে? তুমি থাকবে তো আরো ভালো লাগবে। তোমাকে নিয়েই তো সব কিছু আমার যত স্বপ্ন। এই ডিস্টার্ব করিস না, কি আছিস? আরে থাম তো।
কি গো, কার সাথে কথা বলছো?
ও আরে আমার বন্ধুর সাথে কথা বলছি একটা, তুমি ভয় পাচ্ছ?
অতদের কার সাথে কথা বলছো তুমি? তোমার বন্ধুর সাথে কখনো তো কথা বলোনি তুমি।
আরে কতদিন পরে ফোন করলো, তাই জন্য অনেকক্ষণ কথা বলতে।
হ্যাঁ কতদিন পরে ফোন করছো, এক ঘন্টা সে কথা বলছো। আমি বাপের বাড়ি গেলে তুমি ফোন তো করো। ও আজ ডান্ডাটা নিয়ে আসছি, তোমার কি করবো হাল আজ ছাড়িয়ে দিই আজ বুঝতে পারছি। আমি ঘরে আছি তো অন্য মেয়েদের সাথে কি কথা বলছো তুমি? আমি আমি পছন্দ নেই তোমার? আমি পছন্দ নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ আছে, পছন্দ পছন্দ।
হ্যাঁ পছন্দ তোমাকে ক্ষমা করে দুই। তা তোমাকে আমার বাসন ধুতে হবে, আর ঝাঁট দিতে হবে, শোকেস মুছতে হবে, আর খাট মুছতে হবে। আর মেয়েদের সাথে কথা বলো না, তোমার ন্যাকামো সব ছাড়িয়ে দিই, সব ন্যাকামো ছাড়িয়ে দিই বলে দিচ্ছি।
ভুলে গেছে আমার, ভুলে গেছে, ভুলে গেছে। আর কোনো আর হে ভগবান, কী অবস্থা হলো আমার, কেন এসব করতে গেলাম?
অন্য
এসব না করলে আমাকে তাহলে এসব করতে হতো না। এখন অন্যায় এমন করে ফেলেছি ভাই, চাপা দেওয়ার জন্য আমাকে এখন খাট আর শোকেস টোকেস পরিষ্কার করতে হবে, ঘরও ঝাঁট দিতে হবে, বাসনও মাজতে হবে।
হে ভগবান, কি স্বপ্ন দেখলাম রে বাবা! শালা বউ আমাকে এত খাটাচ্ছে, সত্যি নয় তো দুঃস্বপ্ন? চিমটি কেটে দেখি। হ্যাঁ তো ঘুমাচ্ছিলাম তো, আরে কি জোর লেগেছে। এটা দুঃস্বপ্ন ছিল আমার। যাই হোক বাঁচা গেছে বাবা, সত্যিকারের তো নয়। এত কষ্ট এরকম কেউ যেন না করে।